এবার একটু ব্যতিক্রমধর্মী এটা উদ্যোগ হয়েছে। This the first time কোনো রাষ্ট্রপ্রধানের সাথে দেশের প্রধান রাজনৈতিক দলসমূহের প্রতিনিধিত্ব নিয়ে এই প্রোগ্রামে উপস্থিত হওয়া। আমরা সমগ্র বাংলাদেশ এখন ঐক্যবদ্ধ আছি, এটাই এই সফরের একটা মূল উদ্দেশ্য, টু এক্সপ্রেস এবং শো। আমরা সেখানে আসছি। আমি অবশ্য ব্যক্তিগতভাবে জাতিসংঘের আরও অন্যান্য প্রোগ্রামে এসেছিলাম, যখন আমি একটা আন্তর্জাতিক সংস্থার প্রধান ছিলাম ওয়ার্ল্ড কমিটির, এবং আমার অ্যাক্রিডিটেশন কার্ডও আছে। তখন আমরা জেনারেল অ্যাসেম্বলিতে I was a member to participate, এবং সেটা আমি অনেকবারই করেছি। তবে রাষ্ট্রের পক্ষ থেকে রাষ্ট্রপ্রধানের সাথে সঙ্গী হয়ে প্রতিনিধিত্বমূলক এই প্রোগ্রামে এটাই আমার প্রথম, সেই জন্য আমি আনন্দিত এবং আল্লাহর শুকরিয়া আদায় করছি। আমি ডক্টর ইউনূসকেও এই ধরনের একটি ব্যতিক্রমী উদ্যোগ নেওয়ার জন্য ধন্যবাদ জানাচ্ছি।
এই যে মির্জা ফখরুল, এই যে চুদলিং পং, এই যে আড়াইশে, এই যে এই যে মির্জা ফখরুল, এই যে মির্জা ফখরুল, এই যে মির্জা ফখরুল দেখেন, এই যে মির্জা ফখরুল, এই যে দেখেন জুলাই সন্ত্রাসীরা, এই যে দেখেন জুলাই সন্ত্রাসীরা।
এটা আমি এখানে এসে জানতে পেরেছি, এয়ারপোর্টে থাকা অবস্থা আমি জানতাম না, কারণ সেখানে প্রচুর বাংলাদেশি লোকেরা আমাকে সম্বর্ধনা দিয়েছে, স্লোগান দিয়েছে এবং স্বাগত জানিয়েছে।
সুতরাং বাকি কাজটা আমি টের পাইনি। এটা আমি খুব বিব্রত বোধ করি না এই জন্য বাংলাদেশের এই নেগেটিভ কালচারটা আগে থেকেই হয়ে আসছিল। যখন এই কোনো সরকার প্রধান সফর করে, বিরোধী দল যেই থাকে আইসে এখানে স্লোগান দেয়। আমেরিকা একটু ডেমোক্রেটিক দেশ, 10-20 জন আইসে এখানে একটা স্লোগান দিতে পারে, ডিম মারতে পারে। এটা একটা ব্যাড কালচার নিঃসন্দেহে। তবে এটা খুব ব্যতিক্রমধর্মী, এমন কোনো মানে হতাশ হওয়ার মতো বা খুব উদ্বিগ্ন হওয়ার মতো কোনো ঘটনা নয়, কারণ 10 জন আইসেও একটা ডিম মেরা দিতে পারে। তবে বাংলাদেশের জন্য এটা লজ্জাজনক, এই কালচারটা খুবই নেগেটিভ, এটার অবসান হওয়া উচিত। এখানে যারা করেছে তারাই অপমানিত হয়েছে, যারা করেছে তারাই কন্ডেমড হয়েছে, তারাই বাংলাদেশকে অসম্মানিত করেছে। কারণ যে কোনো একজন লোক বিদেশ থেকে আসবে, একজন লোক পাশে দাঁড়িয়ে ডিম একটা মারবে, এটা যার উপর মারছে তার এখানে কোনো দায় দায়িত্ব নাই এবং সে অপমানিত হওয়ারও কিছু আমি মনে করি না।
তাহের ভাই, এটি হতে পারে আগেই শঙ্কা ছিল, সেই অনুযায়ী হাইকমিশন, বাংলাদেশ হাই।
ওভারঅল পুরো ম্যানেজমেন্ট যেটা আমি দেখলাম যে আজকে আমাদেরকে এক জায়গায় দিয়ে গাড়িতে উঠেছে আনার জন্য, আবার গাড়ি থেকে নামাইয়া নর্মাল প্রসেসে আসছে, এগুলো খুব বেশি কমিউনিকেশন গ্যাপ আছে বলে এটা আমার কাছে মনে হয়েছে। হাইকমিশনের ম্যানেজমেন্ট ব্যর্থতা, এটা তো কোনো সন্দেহ নেই। দেশ তাদের উচিত ছিল এর আগে আরো অনেক প্রিকশন নেওয়া। এবং এখানে আমরা দুইটা বড় দলের প্রতিনিধি আসছি, এনসিপি সহ। কোঅর্ডিনেশন থাকলে আমরা সব একসাথে আসলে আওয়ামী লীগের এখানে কারো সাধ্য ছিল না এটার ধারে কাছে আসার জন্য। অল্প কটা কতুক আছে।
আপনি আপনার কথা বলছিলেন যে এবার আপনাদের প্রথম আসা রাজনৈতিকে।
আমাদের দলীয়ভাবে কিছু কর্মসূচি থাকবে, যারা আমাদের আছে তাদের সাথে আমরা মত বিনিময় করব এবং সব বাংলাদেশিদেরকে নিয়েই এখানে একটা প্রোগ্রাম হবে দলমতের বাইরে, এবং 14 প্রবাসী যারা আছে তাদের নিয়ে হবে। জামাত ইসলামীর যারা এখানে বিলং করে নানাভাবে নানা নামে, তারা এখানে বেশ অনেকগুলো প্রোগ্রাম অর্গানাইজ করেছে। বিশেষ করে আমি বলেছি সকল দল মত মিলিয়ে সকল মানুষের একটা গ্যাদারিং করার জন্য, তা আমরা আশা করি সেটাও তারা করবে।